আজকে আলোচনার বিষয় একজন প্রশ্ন করেছে যে হস্তমৈথুনের ক্ষতি পূরণের জন্য কি করতে পারি। তো হস্তমৈথুনের যে ক্ষতিটা হয়ে যায় দেহের মধ্যে, এটা পূরণের জন্য যে অনেক প্রসেস আছে, বাট হস্তমৈথুন না করাটাই হচ্ছে সবচেয়ে বড় প্রসেস। যে হস্তমৈথুন পূরণের তো অবশ্যই প্রসেস আছে, বাট না করাটাই সবচেয়ে ইফেক্টিভ। কারণ হস্তমৈথুন করাটা ইসলামে সম্পূর্ণ নিষেধ। যে ব্যক্তি হস্তমৈথুন করবে সেটা তার জন্য কবিরা গুনাহ। আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যক্তিদেরকে লানত পোষণ করেছে এবং আল্লাহ তাআলা এই জিনিসটাকে সম্পূর্ণরূপে অপছন্দ করে। সুতরাং আমাদের রব যেটাকে অপছন্দ করে আমাদের উচিত সেটাকে পরিহার করা। তো হস্তমৈথুনে যদি আপনার করে থাকেন এবং সেটা পরিত্রাণের জন্য আপনাকে খাদ্যের বিকল্প কিছু নেই। কারণ আপনি যদি স্বাস্থ্যসম্মত খাবার খান, এটা আপনার পূরণ করতে সবচেয়ে বেশি সহযোগী ভূমিকা পালন করবে। কারণ স্বাস্থ্যকর খাবার খেলে আপনার টেস্টোস্টেরন উৎপাদন লেভেলটা বাড়বে এবং টেস্টোস্টেরনের গুণগত মানটা বৃদ্ধি পাবে। সে সেক্ষেত্রে ডিমের কুসুমের সাথে আপনি ফার্স্ট যে প্রসেসটা অবলম্বন করতে পারেন, ডিমের কুসুমের সাথে দুধ অ্যাডজাস্ট করে মিশ্রণ করে প্রতিদিন এক থেকে দুই গ্লাস খেতে পারেন, যা আপনার ক্ষেত্রে খুব ইফেক্টিভ ভূমিকা পালন করবে এবং টেস্টোস্টেরনের মানটাকে বৃদ্ধি করবে। এবং তার পাশাপাশি ভাতের সাথে ঘি বা মাখন খেতে পারেন, যা আপনার খুব ইফেক্টিভ ভূমিকা পালন করবে। কাঁচা ছোলা খেতে পারেন প্রতিদিন সকালে, যদি নিয়মিত কাঁচা ছোলা খান এটা আপনার দেহের জন্য ভালো, টেস্টোস্টেরনের উৎপাদন খুব ভালো হবে এবং আপনার ঘুম হবে রিল্যাক্স। এবং কালো কালো জিরা খেতে পারেন নিয়মিত, কালো জিরা স্বাস্থ্যের জন্য খুব এফেক্টিভ এবং শারীরিক ব্যায়ামের বিকল্প কিছু নেই। কারণ আপনি যদি নিয়মিত এক্সারসাইজ করেন শারীরিকভাবে আপনি খুব ফিট থাকবেন। কারণ এক্সারসাইজ করলে টেস্টোস্টেরন হরমোন অর্থাৎ স্পার্ম তৈরি হয় যে হরমোনটা দিয়ে, স্পার্ম অর্থাৎ বীর্য তৈরি হয় যে হরমোনটা দিয়ে, সেই হরমোনের উৎপাদনের পরিমাণ বাড়বে এবং স্পার্মটা খুব মানসম্মতভাবে তৈরি হবে, যা আমাদের দেহের জন্য অনেক বেশি এফেক্টিভ এবং জৈবিক চাহিদার জন্য এফেক্টিভ। এবং আমাদের যে হস্তমৈথুনের কারণে যে ঘাটতিটা হয়েছে দেহের, এটা পূরণেও সবচেয়ে কার্যকরী ভূমিকা পালন করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম।